আমি একজনকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তাকে না পেলে আমার জীবনটা উৎসর্গ করে দিব, এটাই ছিল আমার একমাত্র লক্ষ্য। ভাগ্যের কি এমন পরিহার, বাবা মা তো আমার ভালোবাসা মানতেই চাচ্ছে না। এখন আমি কি করব? আমি তো তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। তাও আমার বাসা হচ্ছে খুলনা, তার বাসা হচ্ছে কুমিল্লায়, অনেকটাই লং ডিস্টেন্স। এতটুক লং ডিস্টেন্স আমার পরিবার মানবে না। আমার পরিবারের একটাই কথা, তোর জন্য খুব ছোটকালেই একটা ছেলে ঠিক করে রেখেছি, সেই ছেলের সাথেই তোর বিয়ে হবে। কিন্তু আমার একটাই কথা, আমার একটাই জিদ, আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করবই করব। আমার ভালোবাসার মানুষটি যদিও দূর প্রবাসে থাকে, দূর প্রবাসে থাকলে তো কি হবে, সে আমাকে কথা দিয়েছে সে দেশে এসে আমাকে বিয়ে করবে। যাই হোক, আমার বাবা মা অনেক জোরাজুরি করতেছে বিয়ে করার জন্য। আমিও চুপ করে রইলাম। আমার ভালোবাসা মানুষটি আমাকে বলেছে, তুমি চুপ করে থাকো, দেখবা যা হবে ভালোর জন্যই হবে। যাই হোক, আমার বাবা মা আমার জন্য ছেলে ঠিক করে ফেলছে, আমার অলরেডি হলুদ, অলরেডি বিয়ে, মানে অলরেডি আমার সবকিছু কমপ্লিট হয়ে গেল। এদিক দিয়ে তো আমি অনেক কান্নাকাটি করছিলাম। আমার ভালোবাসা মানুষটাকে কল দিয়ে বলতেছিলাম, শোনো, আমার তো বিয়ে হয়ে গিয়েছে, তুমি কি আমাকে গ্রহণ করবা? তুমি তো দূরপ্রবাসেই পড়ে আছো টাকার জন্য, আমি এখন কি করব? সে আমাকে কথা দিয়েছে, আমি এক মাস পর দেশে আসতেছি, তখন আমি বিয়ে করব, তুমি কোনো টেনশন করো না। আমিও একেবারে তার কথা শুনে চুপচাপ হয়ে রইলাম। এক মাস সংসার করেছি আননোন একটা ছেলের সাথে। তবে ওই ছেলে আমার সাথে বহুবার সংসার করতে এসেছে, বাট আমি তার সাথে কোনো রকম ভাবেই সংসার করতে চাচ্ছিলাম না। মানে আমি তার কাছে কোনো রকম ভাবেই যাচ্ছিলাম না। আমি তাকে একটা কথাই বলতেছিলাম, দেখেন, আপনি আমার কাছে আসবেন না, আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে আগে থেকে চিনতাম না, জানতাম না, কিচ্ছু না, আপনি কি আমার কাছে আসতেই হবে নাকি? যাই হোক, প্রায় 10 দিন এভাবেই ছিলাম। 10 দিনের পর আমি আর রক্ষা পেলাম না, তার সাথে আমার সংসার করতেই হলো। যাই হোক, এভাবেই এক মাস সংসার করলাম। এক মাস সংসার করার পর আমার ভালোবাসার মানুষটি দেশে এসেছে। দেশে আসার পর সে এক সপ্তাহ থেকেছে। এক সপ্তাহ থাকার পর সে আমাকে বলতেছে, ঠিক আছে, তোমাকে আমি এমনি এমনি একটা জায়গায় আসতে বলবো, তুমি ওই জায়গাটার মধ্যে চলে আসবা, আমি তোমাকে বিয়ে করব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর আমি প্ল্যান করে আমি কিছু জামা কাপড়, কিছু জিনিসপত্র, কিছু টাকা পয়সা, স্বর্ণ গয়না সবকিছু নিয়ে আমি সুন্দর করে পালিয়ে গেলাম। পালিয়ে গিয়েছি আমার ভালোবাসার মানুষটির সাথে। ও আর আমি কাজী অফিসে গিয়ে বিয়ে করলাম। সে আমার কাবিন দিচ্ছিল মাত্র 1 লক্ষ টাকা। আমি তাকে জোরাজুরি করে বলতেছিলাম, তুমি 1 লক্ষ টাকা দিও না, আমার পকেটে টাকা আছে, আমি প্রয়োজনে টাকা দিব, তুমি চিন্তা করো না, তুমি কাবিনটা 6 লাখ টাকা ধরো। তারপর আমার ভালোবাসা মানুষটি বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে 6 লক্ষ টাকাই ধরতেছি। 6 লক্ষ টাকা দেনমোহর দেওয়ার পর আমরা বিয়ে কমপ্লিট করেছি। বিয়ে কমপ্লিট করার পর আমি তার বাসায় গেলাম। তার বাসায় যাওয়ার পর সবাই আমাকে অনেক সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে।
তবে মনের মাঝে একটা ভয় ছিল, সে যদি আমাকে গ্রহণ করে না নেয়। মনের মাঝে একটা ভয় ছিল, যদি তার বাবা মা আমাকে অনেক কথা শোনায়। দেখতেছি যে তার বাবা মা আমাকে একটা কথাও শোনাচ্ছে না, এবং কি সেও আমাকে একটা কথাও শোনাচ্ছে না। যাই হোক, তার সাথে আমি ভালোই সংসার করতেছিলাম। এই দিক দিয়ে আমার বাবা মা আমার খোঁজ খবর নিয়েছে। বাবা মা জানতে পারলো আমি বিয়ে করে ফেলেছি, আমার হাজবেন্ডও জানতে পারলো আমি বিয়ে করে ফেলেছি। এই কারণেই তারা আর জোরাজুরি করলো না, তারা তাদের মতো করেই থাকলো। আমার এক্স হাজবেন্ড অন্য একটা মেয়েকে বিয়ে করে সংসার জীবনে বেশ ভালোই আছে, আমি আমার সংসার জীবনে বেশ ভালোই আছি। দেখতে দেখতে আমার একটা মেয়ে হলো। আমার মেয়ের বয়স প্রায় 3 বছর। আমার মেয়ের বয়স প্রায় 3 বছর। 3 বছর হওয়ার পর আমার হাজবেন্ডের অতঃপর আমাকে ভালো লাগে না। এবার তো মাথায় একটা বাড়ি পড়লো। আমার হাজবেন্ড দেখি অন্য একটা মেয়ের সাথে কথাবার্তা বলে, অন্য একটা মেয়ের সাথে প্রেম করে, অন্য একটা মেয়ের সাথে সবকিছু করে বেড়াচ্ছে। আমি হাতে নাতে সবকিছু ধরলাম। হাতে নাতে ধরার পর আমার হাজবেন্ড আমাকে বলতেছে, দেখো আমার তোমাকে ভালো লাগে না, তোমাকে আমি পিওর পাই নাই, আমি চাই একটা পিওর মেয়ের সাথে সংসার করতে। আমি বললাম, তুমি আমার সাথে এগুলো কি বলতেছো? আমার বিয়ে হয়েছে, তুমি আমাকে বলছো বিয়ে করতে, আমাকে বেরিয়ে আসতে বলছো, আমি বেরিয়ে আসছি। আমাকে একটা সন্তান নিতে বলছো, আমি একটা সন্তানও নিলাম, তোমার জন্য আর কি করতে পারি বলো? সে বলতেছে, তাহলে এবার একটা কাজ করো, আমি একটা বিয়ে করব, ওই সতীনটাকে তুমি মানিয়ে নিবা, ওই সতীনটাকে তুমি মেনে নিবা। আমি বললাম, ছি ছি, তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার ভাগ অন্য কাউকে দিতে পারবো না, আমি এই দিক দিয়ে অনেক স্বার্থপর, আমি তোমার ভাগ দিতে পারবো না। অনেক কাহিনী, অনেক ঝগড়া, অনেক কিছু হওয়ার পর আমার হাজবেন্ড আমাকে একটা কথাই বলতেছে, ঠিক আছে তুমি তাহলে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। আমি বললাম, বিয়ে হয়েছে আজকে এত বছর, তোমার কাছে আসছি এত বছর, আমি কখন আমার বাবার বাড়িতে গিয়েছি? আমার কি বাবার বাড়িতে কোনো জায়গা আছে? সে বলল, তাহলে যেখানে মন চায় সেখানে যাও, তাও আমার বাড়িতে থাইকো না। আমি বললাম, কি বলতেছো তুমি এসব? যদি তোমার কাছেই না থাকি তাহলে আমি অন্য কার কাছে থাকবো? যদি তোমার কাছেই না থাকতে পারি তাহলে অন্য কার বাসায় আমি যাব? আমার তো যাওয়ার মতো কোনো স্থান নাই। সে আমাকে বলতেছে, তাহলে তুমি একটা কাজ করো, সতীনটা মেনে নাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, যাও, তুমি বিয়ে করো, যা ইচ্ছা তাই করো, তারপরে আমার জায়গায় আমি থাকবো। অতঃপর সে বিয়ে করেছে আরেকটা। বিয়ে করার পর আমাকে রাখছে একটা রুমে, ওকে রাখছে আরেকটা রুমে। আমার কাছে আসে 10 দিন, ওর কাছে যায় 10 দিন। এটার থেকে যন্ত্রণাময়ী কষ্টময়ী বিষয় আর হতেই পারে না, বিশ্বাস করো আপু। যাই হোক, একটা সময়ের পর আমি আর সহ্য করতে পারতেছিলাম না। তখন আমি তাকে একটা কথাই বলতেছি, ঠিক আছে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, তবে আমার 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকাই চাই, আমার একটা টাকাও কম চাই না। সে বলল, আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, আমি তোমাকে 6 মাসের মধ্যেই ডিভোর্স দিয়ে দিচ্ছি। 6 মাসের মধ্যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিল। আমার মেয়েটাকে আমি ওখানেই রেখে আসছি। মেয়েটাকে ওখানে রেখে আসার পর আমি আমার টাকা ব্যাংকে রেখেছি, রেখে আমি এখন গার্মেন্টসে চাকরি করি। আর আমার মতো করে একটা ছোট রুম নিয়ে আছি, ভালোই আছি, তবে মনে কোনো শান্তি নেই, এটা সত্যি কথা। কারণ আমার বাবার বাড়িতে জায়গা নাই, শ্বশুর বাড়িতে জায়গা নাই। এমন মহাপাপ করেছি, প্রেম করে। প্রেম করলে যে এতটা পাপ হয়ে যায় তা আমি জানতাম না, বাট প্রেম করার পরে জানতে পারলাম। তবে আমার হাজবেন্ড আমাকে বলতেছে তার বাড়িতে যাইতে, তবে আমাকে সে ডিভোর্স দেওয়ার পর বারবারই বলতেছে তার কাছে যাইতাম, তার সাথে সংসার করতাম। বাট আমি তাকে একটা কথাই বলেছি, দেখো যা হয়েছে ভালোর জন্য হয়েছে, তুমি তোমার দ্বিতীয় বউকে নিয়ে সংসার করো আর আমি আমার মতো করে বিন্দাস লাইফটা কাটাই। মাঝে মাঝে মেয়ের সাথে কথা বলি, মেয়েও আমার কাছে আসে চলে যায়। এই হলো আমার ছোট্ট একটা জীবন, এই হলো আমার ছোট্ট একটা জীবনের ছোট্ট একটা কাহিনী। আমি আশা করব তুমি আমার কাহিনীটি টাইমলাইনে তুলে ধরবা। আপু, তোমার জীবনের স্টোরিটা শুনে সত্যি অনেক খারাপ লেগেছে। ভালোবাসছো অনেক বেশি, অন্যজনকে বিয়েও করছো, তার ঘর থেকে পালিয়ে গিয়ে আবার বিয়ে করছো, বিয়ে করার পর আবার তোমাকে ডিভোর্সি হতে হলো। এটার মতো আফসোসের ব্যাপার আর হতেই পারে না।